আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, গণিত শিক্ষক, দারুল হাদিস সালাফী ইসলামিক কমপ্লেক্স, টাঙ্গাইল। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি সময়ের অধ্যায়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক ইংরেজি সাল মাস তারিখ থেকে বাংলা সাল মাস এবং তারিখে কিভাবে পরিবর্তন হয় সে সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা অনেকেই জানতে চাই যে আজকে ইংরেজি সালের কত তারিখ। একটু দুঃখ নিয়ে বলতে হয়, আসলে হওয়ার কথা ছিল আজকে বাংলা তারিখ ইংরেজিতে কিভাবে কনভার্ট করা যায়, কিন্তু আমাদেরকে ইংরেজি তারিখ থেকে বাংলাতে কনভার্ট করতে হচ্ছে। যাই হোক, ইংরেজি ইন্টারন্যাশনালি আসলে সর্বজন বিদিত একটি ভাষার কারণে বোধহয় এটা আর আমরা ইংরেজিটাকে বেশি গ্রহণ করেছি। যাই হোক, তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আমি বোর্ডের বাম পাশে কিছু লিখে রেখেছি, একেবারে বামে লিখেছি 12টি মাসের নাম বাংলার এবং তারপরে রেখেছি ইংরেজি 12টি মাসের নাম। যদিও এপ্রিল মাস প্রথমে শুরু করেছি, বৈশাখ মাস বাংলার প্রথম মাস, এপ্রিল মাস হচ্ছে ইংরেজি চতুর্থ মাস। বৈশাখ এপ্রিল 14 লিখেছি, কারণ হচ্ছে এপ্রিলের 14 তারিখে বৈশাখের 1 তারিখ পড়ে, অর্থাৎ পয়লা বৈশাখ হচ্ছে এপ্রিলের 14 তারিখ। এভাবেই লেখা রয়েছে সবগুলো। এখান থেকে একটা নিই, কার্তিক, অর্থাৎ অক্টোবরের 17 তারিখ কার্তিক মাসের 1 তারিখ, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ ফাল্গুন মাসের 1 তারিখ, 14ই ফেব্রুয়ারি। কিছু ডিজিট আমি লিখে রেখেছি 4 5 6 6 6 6 7 6 6 5 4 5। এই সংখ্যাগুলো হলো এই যে সংখ্যা লিখে রেখেছি 14 15, এর সংক্ষিপ্ত রূপ মনে রাখার কারণে প্রত্যেকটির আগে 1 যুক্ত করতে হবে। আমরা আজকের তারিখকে বা ইংরেজি তারিখকে বাংলাতে কনভার্ট করব। আজকে হচ্ছে অক্টোবর মাসের 2024 সালে অক্টোবর মাসের 7 তারিখ। এটাকে একটু ধরে নেবেন, দুঃখিত লেখার কারণে, লেখা খুব একটা ভালো না, হওয়ার উচিত ছিল ডাক্তার, কিন্তু হয়ে গেলাম টিচার। আমাদের অনেকেরই জানা 593 বিয়োগ করতে হবে ইংরেজি সাল থেকে বাংলা সাল নিয়ে আসার জন্য, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। আসলে 1 জানুয়ারি থেকে 13 এপ্রিল 594 বিয়োগ করতে হবে, কেননা 14 এপ্রিল তো প্রথম পহেলা বৈশাখ হয়, তার মানে তার আগের সালটা 13 এপ্রিলের আগে তো আগের সাল, এই কারণে 594 বিয়োগ করতে হবে। এই 2024 সালকে বাংলাতে বঙ্গাব্দে নিয়ে আসবো। 2024 সাল যেহেতু অক্টোবর মাস, এটা এপ্রিল থেকে ডিসেম্বর মাসের মধ্যেই পড়ে, সুতরাং আমরা 593 বিয়োগ করবো। 593 বিয়োগ করলে হয়, মাইনাস করলে হয় 1431। তাহলে 1431 বঙ্গাব্দ, 2024 সাল হচ্ছে 1431 বঙ্গাব্দ। আচ্ছা, এখানে যদি ফেব্রুয়ারি থাকতো তাহলে কিন্তু আমরা 593 না 594 বিয়োগ করতাম, তখন কিন্তু 1430 বঙ্গাব্দ হতো। আমি আস্তে আস্তে আরও ব্যাখ্যা করব। এরপরে আমাদের দিন এবং তারিখ ব্যাখ্যা করতে হবে। আমাদের দেখতে হবে অক্টোবর মাস 7 তারিখ, মাস দেখবো না, আমরা দেখব তারিখ। তারিখ কত? 7। প্রথমে আমরা তারিখ দেখব। আমাদের কাজ হচ্ছে এই যে সংখ্যাগুলো রয়েছে, যেই তারিখে বাংলা মাসটা শুরু হয় প্রথম, সেই সংখ্যা দ্বারা বিয়োগ করব। এখানে যে অর্থাৎ ইংরেজি যে তারিখটা দেওয়া থাকবে, ইংরেজি 7 তারিখ রয়েছে, এখন 7 অক্টোবর মাস, তাহলে অক্টোবর মাস আছে 17, তাহলে কি 7 থেকে 17 বিয়োগ করা যায়? পসিবল না। এটা যদি পসিবল না হয় আগের মাস নিব, আগের মাস আলোচনা করব। এবার অক্টোবর লেখা থাকুক আর যাই লেখা থাকুক ওর কোনো কাজ নাই। সেপ্টেম্বর মাস নিয়ে কাজ করবো আমরা। অক্টোবরের আগে হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাস কত দিনে? 30 দিনে। 30-এর সাথেই 7টা যোগ করে দিব। এর আগে আমি বয়স সংক্রান্ত এপিসোডে বলছিলাম, ওই পর্বে বলছিলাম যে যদি বিয়োগ করা না যায় তাহলে আগের মাস অথবা তারিখ থেকে নিতে হবে। এটাও তাই, সেপ্টেম্বর মাস কত দিনে? 30 দিনে, 30-এর সাথে 7 যোগ করব, 30 যোগ 7 সমান 37। এটা কিভাবে গণে? প্রত্যেক মাস আমার সম্মানিত টিচাররা আমাদেরকে এভাবে শিখিয়েছেন এবং চমৎকার একটা বুদ্ধি আমার মনে হয় এটা, যে জানুয়ারি এই যে হাতের এই কড়াগুলা দিয়ে উপরের কড়াতে যদি থাকে তাহলে 31, নিচে নামলেই 30। January, February, March, April, May, June, July, August, September 30। তাহলে যেহেতু নিচের কড়াতে 30, তাহলে 30 এ 7, এই 7 রয়েছে 37, 37 থেকে আমরা বিয়োগ করব কত? 17। অক্টোবর যেহেতু আছে 17 না, 17 না, 16 বিয়োগ করবো, কারণ আমাদের কাজ তো সেপ্টেম্বর নিয়ে। তাহলে আমরা 16 বিয়োগ করে দিলাম। 6 আছে কয় 7 একে, 1 আছে কয় 3 2, এর সাথে যা বিয়োগ করে পাইলাম তার সাথে 1 যোগ করে দিব, তাহলে 22, 22 তারিখ। তাহলে 22-এ কি সেপ্টেম্বরের সাথে অক্টোবরের সাথে সম্পর্ক নাই আমাদের, সেপ্টেম্বর হচ্ছে আশ্বিন, তাহলে 22শে আশ্বিন। তাহলে আজকে তারিখ 2024 সালের অক্টোবরের 7 তারিখ, বঙ্গাব্দে হচ্ছে 1431 বঙ্গাব্দ, 22শে আশ্বিন। আশা করছি বোঝাতে পেরেছি। আচ্ছা, আমি আরও দু একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরও ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে অক্টোবর মাসের যদি 7 তারিখ না থেকে যদি 18 তারিখ থাকতো তাহলে কি করতাম? যেহেতু 18 তারিখ রয়েছে বিয়োগ করা যাচ্ছে, তো 18 থেকে বিয়োগ করা যায় না। এবার তার সেপ্টেম্বরে যাওয়ার প্রয়োজন নাই, অক্টোবরে আমরা নিব। অক্টোবর হচ্ছে 17, 17 বিয়োগ করে দিব, মানে কার্তিক মাসের 1 তারিখ অক্টোবরের 17 তারিখে পড়ে, 7 আছে কয় 8 একে, এর সাথে 1 যোগ করে দিব 2, তার মানে 2রা কার্তিক। 2024 সালের 1431 বঙ্গাব্দ 2রা কার্তিক। আমরা আরও কিছু উদাহরণ নিব। 2023 ফেব্রুয়ারি 14, তাহলে আমাদের কাজ হচ্ছে ফেব্রুয়ারি মাস 594 বিয়োগ করতে হবে, কারণ 1 জানুয়ারি থেকে 13 এপ্রিল 594 বিয়োগ করতে হবে, যেহেতু ফেব্রুয়ারি মাস। সুতরাং 2023 থেকে 594 যদি বিয়োগ করে 9, 1429 বঙ্গাব্দ হলো এটা, বঙ্গাব্দ। ফেব্রুয়ারি মাসের 14, আমরা এটা তো দেখবো, আমরা আগে দেখবো তারিখটা, তারিখ 14, 14 তারিখেই পড়ছে, বিয়োগ করা যায়, বিয়োগ করা না গেলে না আগেরটা নিব, বিয়োগ করা যেহেতু যায় 14 থেকে 14 বিয়োগ করে দিব, 0 হলো, এর সাথে বলেছিলাম 1 যোগ করতে হবে, যাই হবে 1 যোগ করে দিব, তাহলে পহেলা কি হবে এটা ফেব্রুয়ারি মাস, যেহেতু আমরা এটাতেই কাজ করতে পারছি, ফাল্গুন, পহেলা ফাল্গুন। তার মানে আমরা বুঝতে পারছি যে ফেব্রুয়ারি মাসের 14 তারিখে ফাল্গুন মাসের প্রথম তারিখ, বসন্তের প্রথম দিন কিন্তু এই দিন। এই দিন আবার অন্য একটা দিন আছে যে ফেব্রুয়ারি, আমার মনে হয় যে ক্লিয়ার হয়েছে। তারপর আরো কিছু উদাহরণ আমরা দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। 31শে মে 1996, আমার জন্মদিনটাই দেখি বাংলাতে আসলে কত হয় দেখি তো। 31শে মে 1996, তাহলে 1996 96। মে মাসে, যেহেতু মে মাস 14 এপ্রিল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে পড়ে, সুতরাং এখান থেকে আমরা 593 বিয়োগ করবো। 593, 3 আছে কয় 6, 1403 বঙ্গাব্দ। আচ্ছা, এটাই প্রথম বের করলাম আজকে। তাহলে আমার জন্ম বঙ্গাব্দ হচ্ছে 1403, 1403 বঙ্গাব্দ। এবার দেখতে হবে 31শে মে, মে এটা তো যাচ্ছেই, বিয়োগই করা যাচ্ছে। তাহলে 31 থেকে আমরা 15 বাদ দিব, 5 আছে কয় 11 হবে, এক যোগ করতে হবে, তাই না? 17ই জ্যৈষ্ঠ। তাহলে আমার জন্মদিন হলো 1403 বঙ্গাব্দ 17ই জ্যৈষ্ঠ। বাংলাদেশে থাকি 1952 সালে, জীবন দিয়েছি আমরা ভাষার কারণে, অথচ নিজের বাংলা জন্ম তারিখটা জানি না, ইংরেজিটা জানি। আমার মনে হয় ক্লিয়ার। আমি ক্যালেন্ডার সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। সেটা হলো 1952 সালের 21শে ফেব্রুয়ারি, মানে 21শে ফেব্রুয়ারির সাথে সমন্বয় করতে গিয়ে দেখি যে ফাল্গুন মাস পড়ে 9 তারিখে। আপনি চিন্তা করেন, আমরা যে ভাষার জন্য জীবন দিলাম, 8 ফাল্গুন না হয়ে 9 ফাল্গুনে সেটা পালন করছি। 21শে ফেব্রুয়ারি, যেহেতু 21শে ফেব্রুয়ারি দিনটি ছিল এই কারণে। আবার আমাদের চূড়ান্ত বিজয় ছিল 1971 সালের 16ই ডিসেম্বর, এই দিনটা ছিল পহেলা পৌষ। কিন্তু ইংরেজদের সাথে সমন্বয় করতে গিয়ে আমাদের 16ই ডিসেম্বর পড়ছে। 16ই ডিসেম্বর আসলে দোসরা পৌষ, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুযায়ী, এবং বাংলার সাথে সমন্বয় করতে গিয়ে দোসরা পৌষ পড়ছে। তো আমাদের বিশিষ্ট কবি এবং সাহিত্যিকরা এই বিষয় নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উত্থাপন করেছেন, কথা বলেছেন, যার ফলশ্রুতিতে 2015 সাল থেকে এই বিষয়টা নিয়ে কাজ করা হয় বাংলা বর্ষপঞ্জি নিয়ে, এবং 2019 সালে প্রথম সংশোধন কমিটি গঠন করার মাধ্যমে এটা পরিবর্তন করা হয়। 2020 সাল থেকে সর্বপ্রথম এই যে ফাল্গুন মাস, এটা ফেব্রুয়ারি মাস সাথে সমন্বয় করে ফাল্গুন মাসটা 29 দিনে করা হয়, অর্থাৎ যেই লিপ ইয়ার যেই বছরে ওই বছরে 30 দিন হবে। আগে ছিল কিন্তু 30 আর 31, অর্থাৎ 30 দিনে ছিল, 31 দিনে ছিল লিপ ইয়ারে, আর প্রথম 5 মাস ছিল 31 দিনে। এখন কি হয়েছে, বৈশাখ থেকে প্রথম 6 মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, হ্যাঁ এই আশ্বিন মাস পর্যন্ত 31 দিনে, বাকি 30 দিনে এবং একদিন 29 দিনে, এবং ফেব্রুয়ারি অর্থাৎ যেই বছর লিপ ইয়ার ওই বছরে ফাল্গুন মাসটা 30 দিনে হয়, 29 দিনে আর 30 দিনে হয়। এই তো হলো বিষয়। আমি শেষে কিছু কথা বলতে চাই, সেটা হলো গত রাতে আমার একটা তাবিজ সংক্রান্ত, তাবিজের মোড়ক উন্মোচন সংক্রান্ত একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে দেখিয়েছিলাম এটা অত্যন্ত শিরক এবং কত 500 টাকা 1000 টাকা নিয়েছিল দুটো তাবিজের দাম, এবং দুটো তাবিজ কিছুই নাই ভিতরে, জাস্ট একটাতে আহাদনামা নাকি যেন কিছু নকশা ভিতরে ঢুকাইছে, মম দিয়ে আটকাইছে, আর একটাতে জাস্ট একটা ফল অথবা কোনো গাছের কোনো সালবাকল হয়তো ভিতরে অল্প একটু অংশ, 1000 টাকা নিয়েছে এবং বলছে শরীর বন্ধ হয়ে গেল, আরও অনেক কথা বলছে। আপনি চিন্তা করেন মানুষকে কী করে ঠকায়, এই যুগে এসে মানুষকে এভাবে ঠকায়। তো আমি জানি না কেন, আমি বলছি না যে তাদের পক্ষ থেকেই এটা করা হয়েছে। আমার সবগুলো ক্লাসের ভিডিও যেগুলো রিচ হচ্ছিল অ্যাকচুয়ালি মাদ্রাসার সংক্রান্ত এবং ক্লাসের ভিডিও সবগুলোকে ডিলিট করে দিয়েছে কয়েক সেকেন্ডের মধ্যে। আমি আইডিটা ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ। তবে আমি জ্ঞান আমার যতটুকু আছে আমি চেষ্টা করব তো বিলানোর, এটাই তো আসলে জ্ঞান, তাছাড়া তো জ্ঞান বাড়ে না। তো আমি ভিডিও দিয়ে আমিও শিখি, সাথে সাথে আমি কিছু শেখানোর চেষ্টা করি। আমার ছোটদের ভিডিও খুব কম পাওয়া যায়, আমি চেষ্টা করি ছোটদের ভিডিও দেওয়ার জন্য, এই কারণে। যাই হোক, আমি তারপরেও আমি খুশি যে আমি সত্য কথাটা বলতে চাই এবং আমি সত্য কথা বলবো। এরপরেও যদি আমার আইডিটা যদি একেবারেই নাই হয়ে যায়, আমি আবার ফিরে আসবো এবং আমার যতটুকু আমি জানি আমি সেটা জানানোর চেষ্টা করব এবং সত্য কথা বলবো। শিরক বিদাত সম্পর্কে তো বলবো, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এতে যদি জেল হোক, ফাঁসি হোক, যাই হোক, শিরক বিদাতের সাথে কোনো আপোষ নাই। এখানে একটু লিখে রেখেছে, আমি একটু কথা বলতে চাই, সেটা হলো এই যে বৈশাখ, এপ্রিল, এগুলো আমাদের অনেক সময় মনে থাকে না। এপ্রিল, বৈশাখ মাস এপ্রিল থেকে শুরু হয়, এপ্রিলের 14 তারিখে। আমি একটু মনে রেখেছি জামা, ইংরেজি প্রথমে মাস, তারপরে বাংলা। বাংলার যে মাসের নামটা জানুয়ারি, মাঘ, ফেফা, ফফা বলতে পারি আমরা, ফেব্রুয়ারি, ফাল্গুন, মার্চ মাত্র মানে মার্চ, আর চৈত্র, এশা মানে বৈশাখ আর এপ্রিল মানে এপ্রিল আর বৈশাখ, এটা মেজো মে আর যতে জ্যৈষ্ঠ। যা হোক, এটা একটু দেখে নেবেন। আমি চেষ্টা করেছি সংক্ষিপ্ত করে। ওকা আছে, ওবায়দুল কাদের আছে 17, শেয়া আছে, আভা আছে 16। এই তো আমি কিছু লিখে রেখেছি। এটা বাংলা মাসের নাম, ইংরেজি মাসের নাম এগুলা, আর এগুলা হচ্ছে বাংলা মাসের প্রথম অক্ষরগুলা। যেভাবে মনে রাখতে পারেন, আমার কাছে এটা মনে হলো এখনই একটু আগে আমার কাছে মনে হলো, তাই এগুলো করছি। আমারও মুখস্থ নাই খুব একটা। এটা নওগাঁ, আমার নওগাঁ 9 17 নভেম্বর, আর হচ্ছে নভেম্বর আর কি জানো, নভেম্বর আর অগ্রহায়ণ। যাই হোক, এটা পড়বেন, যেটা মনে রাখা যায়। আরেকটা বিষয় সেটা হলো, অনেকেই বলবেন যে আসলে এটা দরকার কি, ক্যালেন্ডার থাকলেই তো পাই। প্রতিযোগিতামূলক পরীক্ষা এগুলা দেয়, সেখানে ক্যালেন্ডার পাবেন না প্রথমত। দ্বিতীয়ত সব কিছুই ক্যালকুলেটারে আছে বলে, সব কিছুই ইন্টারনেটে আছে বলে আমরা পড়াশোনা করব না, এটা না। আমাদের বেসিক, অবশ্যই বেসিকটা জানতে হবে। যিনি ক্যালকুলেটার তৈরি করছেন, ইউটিউব তৈরি করছেন, যিনি ইন্টারনেট তৈরি করছেন, তিনি কিন্তু এভাবে বোর্ডে লিখে পড়াশোনাই করছেন, করেই এটা করছেন। এখন ইন্টারনেট না থাকলে আমরা তখন কি করব? একটা মনীষীর কথা মনে পড়ে, সম্ভবত উনি জালালউদ্দিন রুমি, ভুল হচ্ছে কিনা আমি, তবে উনি নাকি একবার অনেক বইটই লিখছেন, লিখে উনি যাচ্ছিলেন নৌকা চড়ে। তো কথা বলার পর্যায়ে তার বন্ধু হয়েছিল নৌকাতে। তো নৌকাতে একজন তার এই কথাগুলো শুনে যে আমি অনেক বইটই লিখছি, তো অনেক বই ছিল তার কাছে, সবগুলো বই উনি পানিতে ফেলে দিলেন। জালালউদ্দিন রুমি উনি তো রেগে গেছেন, তো মন খারাপ, বইগুলো ফেলে দিছে, এখন আমি কিভাবে কি চলবো কিভাবে, আমার তো সব কিছুই এখানে, আমার সব সংগ্রহ এখানে, আপনি ফেলে দিলেন কেন? তো উনি তখন জালালউদ্দিন রুমিকে বলতেছেন, দেখুন এই বই তো আপনার সম্পদ, বইটা তো যে কোনোভাবেই নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে বইটা। আপনি যদি বই তো রাখবেন, যদি বই রাখেন, আপনি যদি মুখস্থ করতেন অথবা আপনার ব্রেনে থাকতো, তাহলে কিন্তু আপনি আবার লিখতে পারতেন, যে কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে। তো উনি বিষয়টা বুঝেছিলেন এবং পরবর্তীতে তিনি আত্মস্থ করেছিলেন এবং বই লিখেছিলেন। আজকে জালালউদ্দিন রুমিকে আমরা সবাই চিনি। তো যাই হোক, সব কিছুই ইন্টারনেট নির্ভর বা আমরা ইউটিউব নির্ভর না হব, আমাদেরকে জানতে হবে, বেসিকটা নলেজটা নিতে হবে, তাহলে আমরা এখনও বিভিন্ন দেশে বই পড়ার প্রতি তারা বই পড়ে, আমরা পিছিয়ে আছি কারণ আমরা বই পড়ি না। মোটিভেট করছি না, আমি হয়তো নিজেও বেশি বই পড়ি না, কিন্তু যেটা সত্য সেটা তো বলতেই হবে। ঠিক আছে, আল্লাহ সকলকে ভালো রাখুক। এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।